ঘটনাটা হচ্ছে যেটা আমরা লোকাল রিপোর্ট যা হয়েছে, ওই মেয়েটা রাত্রিবেলা বাড়ি থেকে বেরিয়ে এসেছে 10:30টার সময়তে, তারপরে তাদের সঙ্গে মদ ফদ খেয়েছে, তারপরে তার বাড়িতে আবার সে পৌঁছেও গেছে। পরের দিন নাকি থানায় গিয়ে রিপোর্ট করেছে এবং থানা থেকে ছেলেগুলোকে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে কোর্টে চালান করেছে। পরবর্তীকালে আমি জানতে পারলাম অভিযোগ করেছে থানা নাকি এদের সঠিকভাবে তার বিচার করেনি, কেসটা অন্যভাবে সাজিয়েছে, পস্কো কেস হওয়া উচিত ছিল সেটা হয়নি, এটা তো তাদের ডিমান্ড। সম্পূর্ণ এটা শাসক দলের প্রতি অভিযোগ করাটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। ব্যাপারটা এটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসন ব্যবস্থা নিয়েছে সঙ্গে সঙ্গে। এবং গতকালকে আমি ঘটনা শোনার পরে আমি বড়বাবুকে ফোনও করেছিলাম, বড়বাবু ট্রেনিং আছে, উনি বলেন যে এটা কুন্তলবাবু দেখছে, আপনি কুন্তলবাবুর সঙ্গে যোগাযোগ করুন ব্যাপারটা। এখন বিষয়টা প্রশাসন বলতে পারবে, শাসক দলের এখানে কোনো হাত নেই বা শাসক দলের এমন লোক নেই যে রাত্রিবেলা মেয়েরা বেরোলে আর তাদের সঙ্গে শ্লীলতাহানি করবে। আমরা সম্পূর্ণ বিরুদ্ধে প্রশাসনকে বলেছি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে।
5 তারিখে ঘটনা।